নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত। তাহলে ১ নম্বর পৃষ্ঠা থেকে আজকে আমি তোমাদের আলোচনা করব। তাহলে দেখে নাও কি আছে। দেখো, প্রথমে বলেছি আগের পড়া মনে করি। আগে যে আমরা ক্লাস 3-তে পড়ে এসেছি সেগুলোই আমাদের দিয়েছে, দেখি সেগুলো আমরা মনে রাখতে পেরেছি কিনা, সেটাই তোমাদের এই প্রথম পৃষ্ঠাতে দিয়েছে। ইট সাজানো দেখি ও নিজে সাজাই। ইট আমরা সকলেই দেখেছি কম বেশি। ইটের কটা তল থাকে? ছটা তল থাকে। তোমাদের যেমন পেন্সিল বক্স, পেন্সিল বক্সে তোমরা যে পেন্সিল বক্সটা ইউজ করো সেই পেন্সিল বক্সেও তোমাদের ছটা তল থাকে আর ইটেরও ছটা তল থাকে। এবার কি বলেছে আমরা দেখব। আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া হবে। আজ সকালে কিছু ইট এনে সাজিয়ে রাখা হয়েছে। আমি ইট সাজানো দেখি ও মোট ইটের সংখ্যা গুনি। দেখো, এখানে অনেকগুলো ইট সাজিয়ে রাখা আছে, সেই ইটগুলো কটি ইট আছে সেই সারিতে, তাহলে সেগুলো আমাদের দেখতে হবে। দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, আমরা এখানে 4টে ইট দেখতে পাচ্ছি। দেখো, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এই যে একটা ভাগ মতো করে দেওয়া আছে, এখানে পাশে আরো একটি ইট আছে, মানে আরো 4টি ইট আছে পিছন দিকে, যেগুলি আমরা দেখতে পাচ্ছি না। তাহলে মোট কটা ইট আছে? এখানে সামনে 4টি দেখতে পাচ্ছি এবং পিছনেও 4টি আছে। তাহলে কটি ইট হলো? মোট 8টি ইট হলো। তাহলে এই সারিতে কটি ইট আছে? 8টি ইট। তারপরে সারিতে দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি ইট। তাহলে এখানে লিখে দেবো 8। তারপরে সারিতেও দেখো 1, 2, 3, 4, আমরা সামনে থেকে 4টি ইট দেখতে পাচ্ছি। দেখো এখানেও একটি ভাগ করে দেওয়া আছে, তার মানে পিছনেও তোমাদের 4টি ইট আছে। তাহলে 4, সামনে 4 আর পিছনে 4টি ইট, কটা ইট হলো? মোট 8টি ইট হলো। তাহলে এখানে লিখে দিলাম 8টি। তারপরেও দেখো এখানে কটি আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এখানেও আছে 8টি ইট। তাহলে প্রতি লাইনে কটি করে ইট আছে? 8টি করে ইট আছে। মোট সারির সংখ্যা, মোট কটি সারি আছে? 1, 2, 3, 4, 4টি সারি আছে। তাহলে এখানে লিখে দিলাম 4টি। প্রতি সারিতে ইটের সংখ্যা, প্রতি সারিতে কটি করে ইট আছে? 8টি করে ইট আছে। এখানে সাজিয়ে রাখা মোট ইটের সংখ্যা, দেখো 4টি সারি আছে, 4টি সারিতে প্রতি সারিতে 8টি করে ইট আছে। তাহলে কি লিখবো? 4 গুণ 8 সমান 4 আটে 32টি ইট।
তারপর দেখো আছে আমি ফাঁকা জায়গায় ইট সাজাই ও ইট গুনি। এই যে উপরে আমরা সারিতে ইটগুলো গুনলাম, এবার এগুলো আমরা খুব সহজে গুনে ফেলতে পারবো। কটি ইট আছে গোনা যাক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। কটি ইট আছে তাহলে 12টি ইট আছে, এখানে লিখে দেব 12টি। তারপরে সারিতে দেখো কটি ইট আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই সারিতেও কটি ইট আছে 12টি। তাহলে দুটি সারিতে আছে 12টি করে ইট। এর পরের পৃষ্ঠায় কি আছে যাওয়া যাক। দেখো পরে 2 নম্বর পৃষ্ঠায় বলেছে প্রথমের অঙ্কটা ঝিমলিদের মাঠে 300টি ইট সাজিয়ে রাখতে হবে। প্রতি সারিতে 10টি করে ইট রাখলে মোট সারি হবে কটি? 300টি ইট সাজিয়ে রাখতে হবে বলেছে, কটি সারি আছে 10টি। 10টি সারিতে ইট রাখলে কটি ইট হবে? 300 ভাগ 10। দেখো এখানে পাশে ভাগটা করে দেখিয়ে দিয়েছে, 3 10-এ 30, শূন্যটা নেমে গেল, 10 0 0। তাহলে 3-এর সাথে 10 গুণ করেছি হয়েছে 30, আর 10-এর সাথে 0 গুণ করে হয়েছে 0। তাহলে মোট সারি হলো কটি? 30টি। তাহলে মোট সারি হবে 30টি। এর পরের অঙ্কটাও তোমাদের এইভাবেই বের করতে হবে। দেখো বলেছে সুজিত প্রতি সারিতে 8টি করে 208টি ইট সাজিয়ে রাখলো, মোট সারি হবে কটি? 208 ভাগ 208 ভাগ 8। আমরা এখানে পাশে ভাগটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো 208 আর 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 20 আছে, 24টা বড় হয়ে গেছে, তাহলে কি লিখবো? 8 দুগুণে 16 লিখবো। 6 থেকে 10 বিয়োগ করলে হবে 4, 8টা নেমে যাবে, 6 8 48। তাহলে কটি সারি হলো? 26টি। সে মোট ড্যাশটি সারিতে ইট রাখলো, সে মোট 26টি সারিতে ইট রাখলো। এইভাবে তোমাদের এই অঙ্কগুলি করতে হবে। তারপরে তিনের অঙ্কটা বলেছে দেখো, সোফিয়া 12টি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে, প্রতি সারিতে 12টি করে ইট রেখেছে, 12টি সারিতে 12টি করে ইট রেখেছে, মোট ইটের সংখ্যা কত হবে? তাহলে এটা আমাদের কি করতে হবে? এটা আমাদের গুণ করতে হবে। কতর সাথে? 12-র সাথে 12, 12 12 কত হয়ে যায়? 144। দেখো আমি তোমাদের পাশে গুণটা করে দেখিয়ে দিচ্ছি। 2 দুগুণে 4, 2 1-কে 2, 2 1-কে 2, 1 1-কে 1, 4 নেমে গেল, 2 আর 2 যোগ করলে কত হবে? 4, আর 1 নেমে গেল, কত হয়ে গেল? 144। 12 12 144। সোফিয়া মোট কটি ইট সাজিয়েছে? 144টি ইট সাজিয়েছে। 12টি সারিতে বলেছিল 12টি করে, তাহলে কি করতে হবে? 12 গুণ 12। তোমরা ভালো করে অঙ্কগুলো পড়বে, পড়ে বুঝে তারপরেই অঙ্কগুলি করবে।
তারপরে কি বলেছে দেখো, আজ আমি 20টি ইট নিজের মতো কয়েকটি সারিতে সাজাবো। তাহলে দেখো এখানে মোট 20টি ইট আছে, আমরা গুনে দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে এখানে মোট 20টি ইট আছে। এরপর আমাদেরকে কি বলেছে, সারিতে সাজিয়ে অঙ্কটি করতে বলেছে। কিভাবে আমরা এই অঙ্কটা করব দেখো, মোট ইট কটি আছে 20টি, এখানে লিখে দেবো। প্রতি সারিতে ইট আছে কটি করে দেখো, 1 2 3 4 5, প্রত্যেক সারিতে 4টি সারি আছে, 4টি সারিতে 5টি করে ইট আছে, তাহলে এখানে লিখে দেবো 5টি। তাই মোট সারি হবে কিভাবে বের করবো, এটা ভাগ করতে হবে 20 ভাগ 5, 5 4 20, কটি হয়ে যাবে 4টি। মোট সারি হবে 4টি। দেখো এখানে 4টি সারি দেওয়া আছে, 1 2 3 4, মোট সারি আছে 4টি। তাহলে আমরা সহজেই এই অঙ্কটা বের করে ফেলতে পারলাম। তাহলে এরপরের পৃষ্ঠায় কি আছে দেখে নেওয়া যাক। দেখো তারপর 3 নম্বর পৃষ্ঠায় আছে রঙিন কার্ড নিয়ে খেলা করি। 100, দেখো একটি সবুজ কার্ড আছে, 10-এর একটি হলুদ কার্ড আছে ও 1-এর একটি লাল কার্ড আছে, নিয়ে খেলা করি। 10টি 1 হলে একটি 10 নেব, 10টি 10 হলে একটি 100 নেব। যদি একের কার্ড 10টি হয় তাহলে একটা হলুদ কার্ড নেব, মানে 10-এর কার্ড নেব যদি 1 10টা হয়। আর যদি 10টি 10 মানে হলুদ কার্ড হয় তখন আমরা একটি সবুজ কার্ড নেব। তাহলে এরপর অঙ্কগুলো কেমন করে দেওয়া আছে দেখে নাও কিভাবে আমরা এগুলো বের করবো। দেখো এখানে কি লেখা আছে, শতক দশক একক বিস্তার করে লিখি, স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখি, অঙ্কে লিখি, আর এখানে কথায় লিখি। শতকের ঘরে কি দেওয়া আছে দেখো, দুটো 100 দেওয়া আছে, দুটো সবুজের কার্ড দেওয়া আছে। দুটো 100 মানে কি 200। দশকের ঘরে দুটো 10 দেওয়া আছে, হলুদ কার্ড মানে কি 10 10 এটা কি হয়ে যাবে 20। আর এককের ঘরে তিনটে লাল একের কার্ড দেওয়া আছে মানে 3। তাহলে বিস্তার করে কিভাবে লিখবো, 200 যোগ 20 যোগ 3, এই তিনটে যোগ করলে কত হবে 223 হবে। এই 223কে আমরা এখানে স্থানীয় মানে কথায় লিখবো। কিভাবে লিখবো, 2 শতক, দেখো এখানে 2 শতক, 2 দশক, 3 একক, 223। এরপর 223টাকে কথায় কিভাবে লিখবো, 223। খুবই সোজা অঙ্কগুলো তোমাদের। দেখো এখানে অনেকগুলি অঙ্ক দেওয়া আছে, পরপর করে দেখিয়ে দিচ্ছি। শতকের ঘরে দেখো 4টি 100 সবুজ কার্ড দেওয়া আছে মানে কি 400। দশকের ঘরে দেখো 1 2 3 4 5 6 6টি দশের হলুদ কার্ড দেওয়া আছে। আর এককের ঘরে দেখো 1 2 3 4 5 5টি একের লাল কার্ড দেওয়া আছে। এরপর বিস্তার করে আমরা কিভাবে লিখবো, 100 4টি আছে মানে কি লিখবো 400 যোগ হলুদ কার্ড কটি আছে 6টি আছে, লিখবো 60 যোগ লাল কার্ড আছে 5টি, লিখবো 5। কত হলো? 400 যোগ 60 যোগ 5। এটা আমরা স্থানীয় মানে বিস্তার করে কিভাবে কথায় লিখবো? 4 শতক, 4 শতক, এখানে কি আছে 60, মানে কি হয়ে যাবে 6 দশক, আর কি হবে 5 একক, 5 একক। কত হয়ে গেল? 465। এবার এটা কথায় কিভাবে লিখবো? 465। এইভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে, খুবই সোজা তোমাদের এই অঙ্কগুলো। এরপরেরটা কি বলেছে দেখো, কটা সবুজ কার্ড আছে? 3টি সবুজ কার্ড আছে, 100 কি হয়ে যাবে 300। দেখো আমরা একবারে লিখে নিচ্ছি 300। কটা হলুদ কার্ড আছে? 5টি আছে, 50। কটা লাল একের কার্ড আছে? 4টি। এরপর কিভাবে কথায় লিখবো? 3 শতক, 5 দশক আর 4 একক। এরপর অঙ্কে কিভাবে লিখবো? এই তিনটে যোগ করলে কত পাবো? 354 পাবো। এবার কথায় লিখতে হবে 300 বা 354। তারপরে দেখো দিয়েছে 100 যোগ 30 যোগ 2। দেখো একক দশক শতক, এটা দুইটা এককের ঘরে, 2 মানে কি দুটো লাল কার্ড একই, তাহলে দুটো লাল কার্ড করে দিলাম। এটা দশকের ঘরে মানে 30 কি হবে? হলুদের কার্ড হবে, মানে 10-এ 30 আছে, তার মানে 3টে হবে 10-এর কার্ড হয়ে গেল। আর কি আছে? 100 মানে সবুজ একটা কার্ড, 100 শতকের ঘরে লিখে দিলাম, হয়ে গেল 100 আর 3টে 10 আর দুটো 1। স্থানীয় মানে বিস্তার করে কিভাবে কথায় লিখবো? 1 শতক, 3 দশক, আর কি আছে 2 একক। অঙ্কে কিভাবে লিখবো? এটা তিনটে যোগ করলে কত হবে? 132। কথায় কি লিখবো? 132। এইভাবে তোমাদের কথায় লিখতে হবে। তারপরে দেখো আছে 500 যোগ 40 যোগ 9, একক দশক শতক। শতকের ঘরে কি আছে? 500, মানে কিসের কার্ড বসাবো আমরা? 100। 100-র কটা কার্ড বসাবো? 500, মানে 5টা কার্ড বসাবো। তাহলে এখানে লিখে দিই 5টা 100-র কার্ড। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা 100-র কার্ড হয়ে গেল। এরপর কি আছে? 40। এটা কোন ঘরে আছে? দশকের ঘরে। কি হবে? 4টি দশের কার্ড, হলুদ কার্ড হবে। একটা, দুটো, তিনটে, চারটে হলুদ কার্ড হয়ে গেল। আর কি আছে? 9, এককের ঘরে 9টা একের কার্ড হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9টা একে লাল কার্ড করে দিলাম। এরপর আমরা স্থানীয় মানে বিস্তার করে কথায় কিভাবে লিখবো? 5 শতক, 4 দশক, আর কি আছে 9 একক। অঙ্কে কি লিখবো? এটা যোগ করলে কত হবে? 549। এরপর কথায় লিখবো 549। তারপরে বলেছি 255, আমাদের অঙ্কে বলে দিয়েছে। এটাকে আমরা কথায় লিখবো, স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখবো, বিস্তার করে লিখবো, একক দশক শতকে কিভাবে লিখবো। তাহলে কি আছে 250, এটাকে ভাঙলে আমরা কি পাবো? 200 যোগ 50 যোগ 5 পাবো। আগে আমরা বিস্তার করে লিখে নিলাম। এরপর দেখো এককের ঘরে আছে 5, মানে 5টা একের কার্ড হবে। তাহলে 5টা একের কার্ড করে নিই, 1 2 3 4 5। এরপর দশকের ঘরে আছে 50, মানে দশের কার্ড হবে হলুদ কার্ড। কটা হবে? 5টা। 1 2 3 4 5, 5টা দশের হলুদ কার্ড হয়ে গেল। এরপর দেখো 200টা আছে শতকের ঘরে, কিসের কার্ড হবে? সবুজ কার্ড হবে। 100, দুটো, একটা আর দুটো হয়ে গেল। এরপর স্থানীয় মানে বিস্তার করে কথায় কিভাবে লিখবো? 2 শতক, 5 দশক, আর কি হবে 5 একক। এরপর আমরা কথায় লিখবো, কি লিখবো? 255, 55। তারপরে বলেছি 780, এটাকেও আমরা আগে ভেঙে লিখে নিই, 700 যোগ 80, 780। দেখো এখানে একের ঘরে কিছু নেই, এটা মানে শূন্য। এই যে একের ঘরে কি আছে? শূন্য আছে, তাহলে এখানে আমরা কোনো কার্ড বসাতে পারবো না। দশকের ঘরে কি আছে? 80, মানে 8টা হলুদ কার্ড হবে 10-এ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা হয়ে গেল। আর কি আছে? শতকের ঘরে আছে 700, মানে 7টা 100-র কার্ড, সবুজ কার্ড। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আর সাতটা হয়ে গেল। এরপর আমরা স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখব। কি লিখব? 7 শতক 8 দশক 0 একক। এটা এবার কথায় কিভাবে লিখবো? 780 হয়ে গেল। এরপর বলেছে 409, মানে কি 409, 409 আগে লিখে নিলাম। এটাকে ভাঙলে কি কি পাবো? 400 যোগ 0 যোগ 9। তাহলে দেখো এককের ঘরে কি আছে? 9 আছে, দশকের ঘরে 0 মানে কোনো কার্ড বসবে না, আর শতকের ঘরে কি আছে? 4 আছে। দেখো তাহলে এটাকে ভেঙে আমি লিখলাম 400 যোগ 0 যোগ 9, দশকের ঘরে কি আছে? 0, এটা কোনো কার্ডই হবে না। এককের ঘরে আছে 9, তাহলে 9টা একের কার্ড হবে। তাহলে এটা লিখে দিই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটের একের কার্ড হয়ে গেল। আর কি আছে? 400। এটা কত ঘরে আছে? এটা শতকের ঘরে আছে, মানে 4টে 100 কার্ড হবে, সবুজ কার্ড। একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেল। এরপর দেখো স্থানীয় মানে বিস্তার করে কথায় কিভাবে লিখবো? 4 শতক 0 দশক আর কি 9 একক হয়ে গেল। এরপর বলেছে 759, মানে কি 759 পেয়ে গেলাম। এটা ভাঙলে কি কি পাবো? 700 যোগ 50 যোগ 9। দেখো এককের ঘরে আছে 9, মানে 9টা একের কার্ড করবে, একের লাল কার্ড একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা একের লাল কার্ড করে দিলাম। এরপর দশকের ঘরে আছে 50, মানে দশের হলুদ কার্ড হবে 5টা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হয়ে গেল। আর কি আছে? 700 শতকের ঘরে, মানে কি হবে? 7টা 100 সবুজ কার্ড, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা হয়ে গেল। এরপর স্থানীয় মানে বিস্তার করে কথায় কিভাবে লিখবো? 7 শতক 5 দশক 9 একক। তাহলে আমরা কত সহজে এই অঙ্কগুলো করে ফেলতে পারলাম, কার্ডের অঙ্কগুলো।
আজ তাহলে তোমাদের 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে দিলাম। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।